ঝাল ঝাল এই ভর্তাটা বানালে এক প্লেট ভাত তো নিমিষে যাবে শেষ হয়ে। আর এই ভর্তাটা এতটাই মজা লোভনীয় হয় যে একবার বানালে এটার প্রেমে পড়ে যাবে সবাই। তো এই ভর্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচামরিচ বেশ কয়েকটা, আমি এবার ছোটো করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি রসুন আর নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, আর সাথে নিয়ে নিলাম এখানে বেশ করে ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতায় ব্যবহার করতে হবে। তো আমি এখানে প্যানে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি রসুনগুলো আগে দিয়ে দিলাম। এটা দেশি রসুন, আর রসুনটা আগে একটু ভেজে নিব। তো রসুন আর কাঁচা মরিচটা আমি দিয়ে চুলার আঁচটা কিন্তু এক্ষেত্রে খুবই অল্প আঁচে রেখেছি। এভাবে আলতো হাতে আমি একটু নাড়াচাড়া করে রসুন আর আর কাঁচামরিচটা যখন লালচে হয়ে গেছে এর মাঝে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজ কুচিটাও ভেজে নিব। তো পেঁয়াজ কুচির দেওয়ার পরে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ হলুদটা এ পর্যায়ে দিয়ে দেওয়ার পরে আর একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে, অর্থাৎ পেঁয়াজটা একটু ভেজে নিব। তো এই হ্যাঁ এটা আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি, চাইলে আপনারা সরিষার তেলও দিতে পারেন। তো আমি এই পর্যায়ে যখন পেঁয়াজটা নরমে আসছে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা যেহেতু সফট, অল্প আঁচেই কিন্তু এটা অনেক বেশি হ্যাঁ দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। তো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ধনিয়া পাতাটা একটু সফট হয়ে আসার জন্য। তো যখন হয়ে গেছে আমি সবগুলো নামিয়ে নিলাম। এবার এটা বেটে নিতে হবে। তো আমি এটা পাটায় বেটে নিচ্ছি, যদি কেউ চান তাহলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় পাটায় বাটা ভর্তাটা কিন্তু একটু বেশি মজায় মজার হয়, তাই চেষ্টা করবেন যদি শিলপাটা থাকে তাহলে এভাবে পাটায় বেটে নিতে। এই ভর্তাটা আমি যতবারই বানাই আমার পরিবারের সবাই তো খুবই পছন্দ করে। আমার বাচ্চা থেকে শুরু করে আমার পরিবারের বড় মানুষ সবাই কিন্তু এই ভর্তাটা দিয়ে তৃপ্তি করে খায়, আর আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের। তো আমি এই পর্যায়ে একটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়ে হাত দিয়ে একটু চটকে দিয়ে দিলাম যেন পেঁয়াজের রসটা একটু বের হয়ে আসে। তো এবার সাথে দিয়ে দিলাম একটু কাঁচা সরিষার তেল। তো ভর্তাটার সাথে এভাবে একটু কাঁচা সরিষার তেল আর পেঁয়াজটা দিলে হ্যাঁ খাওয়ার সময় মুখে পড়ে কাঁচা পেঁয়াজটা, তো খুবই ভালো লাগে। আর সরিষার তেলের ফ্লেভারটাও খুব দারুণ লাগে। তো এভাবে দেওয়ার পরে ভর্তাটা আরেকটু ভালোভাবে হাতের সাথে মেখে নিব যেন তেল আর কাঁচা পেঁয়াজটা খুব ভালোভাবে মিশে যায়। তো আমার ভর্তা রেডি। এমন একটু লোভনীয় ভর্তা হলে এক প্লেট ভাত তো নিমিষে যায় শেষ হয়ে। তো আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।